বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বাজারে গেছিলাম, ভোলা মাছ নিয়ে এসেছি। আমি আজকে কেটে বেছে একদম নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। চলো আমি কিভাবে রান্না করব তোমরা দেখবে। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি ওই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নেব। আমি এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এক চামচ লবণ দেবো, এক চামচ হলুদের গুঁড়ি দেবো, এক চামচ জিরার গুঁড়ি দিয়ে দেবো, আর এক চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল ঢেলে দেবো। ভালো করে চাপা ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আমার ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার মাছের তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভোলা মাছ দিয়ে আলু দিয়ে মাছ রান্না হয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খেও।